বিসমিল্লাহ। কয়েকদিন আগে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা জনসাধারণের কাছে পৌঁছে দিতে ময়মনসিংহের ভালুকায় গণসমাবেশ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে হবিরবাড়ি ইউনিয়ন বিএনপি আয়োজিত সোনার বাংলা উচ্চ বিদ্যালয় মাঠে গণসমাবেশ ও লিফলেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন মৃধার সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আমিনুল ইসলাম খান বাসানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ময়মনসিংহ এগারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন, সাকায়াত হোসেন পাঠান, ভালুকা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং এগারো নং রাজৈ ইউনিয়নের সাবেক তিনবারের চেয়ারম্যান আনোয়ার উদ্দিন আহমেদ, সাবেক সহদপ্তর সম্পাদক বাহারুল ইসলাম ঢালি, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন, হবিরবাড়ি ইউনিয়ন যুবদল নেতা মাসুদ রানা, সালাউদ্দিন সরকার সহ অন্যান্যরা।
ব্যবস্থা করে দিয়েছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আরেকটি মেসেজ দিতে চাই, যত অসহায় রোগী এবং চক্ষু আছে যে টাকার জন্য চিকিৎসা করতে পারে নাই, আমাদের প্রিয় নেতা, জননেতা, জননন্দিত নেতা তারেক রহমানের আস্থাভাজন, খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব তার নিজ উদ্যোগে এই চিকিৎসার ব্যবস্থা করেছেন। এই আশাবাদ ব্যক্ত করে ধানের শীষের
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান। দুর্ঘটনা কবলিত হয়, রাস্তায় দুর্ঘটনা হয়, মিল কারখানায় দুর্ঘটনা হয়, অগ্নি সংযোগ হয়। এই ভালুকা থেকে তাদেরকে নিয়ে ঢাকায় চিকিৎসা করার জন্য হাসপাতালে ভর্তি করার পূর্বে অনেক আমাদের কারিগর শ্রমিক তারা মারা যায়।
হৃদয় আহমেদের তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Bhaluka, Mymensingh.